আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আইছি হচ্ছে আমাদের এই যে যশোর বিমানবন্দরে। যশোর বিমানবন্দর জায়গাটা এত সুন্দর সে কি কব, বিমানবন্দর দিয়ে এর আশপাশ দিয়ে মিউজিয়াম দিয়ে মানে বিশাল এক এরাহি কাণ্ড কারখানা। এই যে এই নতুন বিল্ডিংটা, এটা নতুন করে তৈরি করেছে, আর ওই পাশে একটা পুরনো বিল্ডিং রয়েছে ওই যে দূরে, ওইটা কিন্তু আগে ছিল, তখন একটু ছোটো ছিল, এটা করেছে আরও সুন্দর করে, এত ফাইন যে লাগে কাছে এই পাশটা ওপাশ সব দেখা যায়। আপনাদের হয়তো মনে হতে পারে যে আমি ফসফস করে ঘুরতে চলে আইছি, কিন্তু না, আজকে কিন্তু আমি ঘুরতে আসিনি। আজকে আইসি আমার দোস্ত আছে রাজন, এই টাকলা রাজন থাকে সৌদি আরব, আট বছর পরে বাড়ি আসছে, বিয়ে করবে নাকি। মেলা সময় ধরে সামনে ঘোরাফেরা করে করে দেখছি যে বিমান আসার তো মেলা দেরি, তাহলে কি করা যায়, ঘড়িতে সময় এখনও বহুত রয়েছে, আশপাশে ঘোরা শুরু করে দিলাম। এপাশে ঘুরতে ঘুরতে এসে দেখি আরে সুন্দর ফুলের বাগান, ভিডিও করা শুরু করে দিয়েছি, কী করা যাবে। ওই পাশটা আবার এক আর্মি ভাই কাছে, ও ভাই এখানে তো ছবি তোলা যাবে না। আমি বলছি ভাই আমি তো ছবি তুলছি না, ভিডিও করছি। যেই কইছি ভিডিও করছি, লাঠি দিয়ে দিয়েছ তাড়া, আমিও মারিছি দৌড়। এর মধ্যে আবার ফস করে একটা স্লো মোশনে ভিডিও করে নিলাম নায়ক মনে করে। অবস্থা বেশি একটা ভালো না দেখে ওখান থেকে চলে আসাই মনে করলাম যে ভালো হবে না, আবার ভিডিও করতে করতে চলে আসলাম। এসে আবার তো বসে থাকতে হবে, সাড়ে চারটের সময় চলে আসবে নাকি। তো এখন তো বেজেছে মোটে চারটে, এখনও আধা ঘন্টা। সবাই মিলে গোল বিডিং করছি, আসলে কমনে কী হবে, এ তারপরে কনে কমনে যাবে মেয়ে দেখতে, মেয়ে দেখেছ কিনা, বহুত কথা। আবার এখানে এসে দাঁড়ালাম আছে ওয়েটিং লাউঞ্জে, সবাই কাঁচা মধ্যে দিয়ে দেখছি, ওখানে আবার বিমানে এসে দেখছি, শব্দও হচ্ছে। ফস করে দেখা এলো ছোটো ভাই রনির সাথে, ও আবার এসে ওর ভাত দিতি। যাই হোক আমরা ঘুরে ফিরে এমনি এমনি ভিডিও করছি আর শুধু অপেক্ষা করছি কখন আসবে কখন আসবে। ওমা এ কি, পাশে আবার একটা সুন্দরী আপু দাঁড়ায় রয়েছে, বাচ্চারা ভিডিও করার লোভ সামলাতে চাইল না, ফস করে ভিডিও করে নিলে। আমরা একটু দেখছি সামনের ক্যামেরাটাতে করি, আমাকে চেহারা আবার খারাপ না। এই যে আপু দুটো রয়েছে সেই ধরে আপুরা কি আনন্দ যে করছে, ওই দেখ পেলে নিয়েছে, ওই দেখ পেলে নিয়েছে। এক মোটা বিটির দিকে আপু করছে, ও ভাই দেখিস ও বিটি কি মোটা, ও আল্লাহ ও কি মোটা, যেই কইয়েছে আমি তো আর হাসি একটু ঠেকা রাখতে পারলাম না, ফিক করে এসে দিলাম। যাই হোক ওই আপু এসে মেলা দূরিতে বিমান দেখবে, বিমান দেখে আপুর যে কি আনন্দ, সে আনন্দ আমি প্রকাশ করতে পারলাম না। ফস করে দেখছি যে লোকজন চলে এসে, বাহ আমরাও চলে আসলাম, কারা কারা আসে দেখি। অপেক্ষা করছি তো করেই যাচ্ছি করেই যাচ্ছি, রাজনের কোনো খোঁজ নেই। এক এক করে সুন্দরী আপুরা আসছে, ভাইয়ারা আসছে, কাকা আসছে, দুটা কাকিরাও আসছে, এ লাগেজ ফ্যাগেজ নিয়ে এসতেছে। আমরাও অপেক্ষা করছি, কই সে, তার তো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কি দেখি চুরাই মাল ফাল নেই নাকি, ধরা খাইলো নাকি? দেখা গেল দৌড় মারতে এলো, আমরা মারবানে দৌড়, যা পারিস তুই করি গে। এ বসে থাকছি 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 থাকতে থাকতে আবার ঘুরলে ক্যামেরা এমনি এমনি, আরে অপেক্ষা এই অপেক্ষা শেষ হয় না। এই যে ফক্ক চলে, এই দেখো এ কি করে আল্লাহ, হাতে মাথায় কি ঝুলে দেখে যাও, মনে আছে সৌদি আরব গেছে আছে রক স্টার ব্যান্ড করতে, মাথায় আবার ক্যাপ উল্টো করে লাগানো। আমার চাচা চাচি কিন্তু কান্দা লেগে দিয়েছে। আহ এটা ইমোশনাল হয়ে গেলাম, এতদিন পরে ছেলের দেখা, না কান্দে তো থাকা যায় না। যাই হোক এ টলি ফলি সরাদিনই ওদিক নিয়ে যা, ওই দূরে নিয়ে চল যা। আরে দোষ চলাই চলাই, <laughs> খুব ভাল লাগছে তোর সাথে মেলাদিন পরে দেখা হয়ে, চল চল বাড়ি চল।
এদিকে ছেলেপিলে যারা রয়েছে, মামাতো ভাই দিয়ে, ছোটো বোন টোন দিয়ে সবাই এত আনন্দ। আর এই পিসিরা ছিল কয়টা, এই পিসি ভাগ্নে ভাগ্নি বিজয় আনন্দ, মনে হচ্ছে আজকে ঈদ। আর হাসি দেখেছেন, কারোর হাসি মুখই ধরছে না, যে পরিমাণ হাসছে এরা, আহ মনে হচ্ছে পাশের বাড়ির বিটির সাথে গন্ডগোল করে জিতে গেছে। যাই হোক, মেলাদিন পরে এক জায়গায় হলাম যখন, দুটো একটা ছবি মবি তুলতে হবে, ছবি তুললাম। ছবি তুলতে তুলতে আমার কাকি আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে আমার জড়ায় ধরে। মেলাদিন যায়নি, রাজন চলে যাওয়ার পরে মাত্র একবার গেছি। তাহলে এখন আর কি করা যাবে, বাড়ি চলে যাওয়ার তো সময় হয়ে গেছে। এখানে দাঁড়ায় থেকে কীভাবে বাড়ি যাই, বাড়ি যেয়েই যা পারার করবানে। আমরাও হাঁটা দিলাম বাড়ির মুখো, ছেলেপিলে টলি ঠেলে নিয়ে যাচ্ছে। আর তোমাকে দেখছি যে তোমরা শুধু ভিডিও দেখছাও, লাইক কমেন্ট করছাও না, শেয়ারও দিচ্ছাও না, কী ফেরা তোমাকে এগুলো করা যাবে না কিন্তু। আর যাই হোক, আমি যে এই আঞ্চলিক ভাষায় কথা করছি, তোমাদের কিন্তু সমস্যা হওয়ার কোনো সুযোগই নেই। আঞ্চলিকতাই কিন্তু আমাদের গর্ব, আমাদের যশোরের অহংকার, আমাদের আঞ্চলিকতা। কাকি সান্ত্বনা দিতে দিতে নিয়ে চলে গেলাম। কাকি আজকে বিশাল খুশি, যদিও মুখী কান্দা, কিন্তু এই কান্দাটা আসলে দুঃখের কান্দা না। আট বছর পর ছেলে কাছে পাওয়ার যে আনন্দ, সে আনন্দে তো একটু কান্দা থাকবেই। এখন আমাদের বাড়ি চলে আসার পালা। লাগেজ মাগেজগুলো কটা গাড়িতে তুলে দিলাম, দুই একটা ছবি তুললাম, তুলে আমরাও বাড়ির দিকে চলে আসলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।